যে দোয়া করা যাওয়ার মা বাবার জন্য এতগুলো মানুষের সামনে একটু দোয়া করে যাবে, সে কপাল নাই, ফাঁকে ফাঁকে ভাগবে। এর নাম কপাল। এজন্য বলছি, এখানে আসতেও কপাল লাগে, বসতেও কপাল লাগে, দোয়া করে যেতেও কপাল। কি জিনিস? রহমতে আমি হাফিজুর রহমান তো মানুষের কাতারেই নেই। বক্তা হয়েছি ঠিক, মানুষ হতে পারিনি। বক্তা হওয়া সহজ, ডাক্তার হওয়া সহজ, মাওলানা হওয়া পানির মতো সহজ। ভিজিটিং কার্ডে মুফাসসির লেখা খুব সহজ, মুফতি লেখা সহজ, মানুষ হওয়া অনেক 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 কঠিন। মানুষ হতে পারি নাই, বক্তা হয়েছি ঠিক। মানুষ হলে তার বয়ানের দরকার হতো না।